হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। চুলায় আমি প্রথমে একটি হাঁড়ি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা একটু গরম হয়েছে। এখন আমি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে কিছুটা রেগুলার তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানিটাকে আমি এখন একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে আমার বলক চলে আসছে। এখন আমি এখানে চাল দিয়ে দিলাম, পোলাওয়ের চাল। চালটা আমি একটু সেদ্ধ করে নিব, হাফ সেদ্ধ করে নিব। চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু পানিটা ঝারিয়ে নিয়ে এরকম ঝরঝরা করে নিলাম। চুলায় আমি আরেকটি হাঁড়ি দিয়ে পরিমাণ মতো রেগুলার তেল দিয়ে দিলাম। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম কিছুটা, আদা কুচি দিয়ে দিলাম কিছুটা, কাঁচামরিচ কুচি দিয়ে আমি এখানে 4 প্রকার সবজি নিয়েছি। মটরশুঁটি, তারপরে পেঁয়াজ কলি, তারপরে গাজর, ক্যাপসিকাম 2 প্রকারের নিয়েছি। সবজিগুলো আমি দিয়ে দেব তেলের ভিতরে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। ঢাকনা দিয়ে আমি একটু রান্না করে নিব। এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো। টমেটো সস দিয়ে দেব আমি এখন। স্বাদ মতো আমি টমেটো সস দিয়ে দিব। আর একটা ফ্রাই প্যান নিয়েছি, এখানে আমি 3টা ডিম ভেজে নিব। এভাবে ভেজে নেব আমি। এখানে আমি চিকেন আগে একটু রান্না করে নিয়েছিলাম, বাকিটা এখন রান্না করতেছি। এখানে আমি রসুন, আদা এবং পেঁয়াজ আর সস দিয়ে ভালো করে একটু রান্না করে নিয়েছি। আমার সবজিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম, মাংসটাও দিয়ে দিলাম। এখন আমি সেই পানি ঝরানো ভাতগুলো দিয়ে দিলাম।
এভাবে আমি বাসায় ফ্রাইড রাইস রান্না করি। উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিব, দেখতেও ভালো লাগবে, খেতেও মজা লাগবে অনেক। হয়ে গেছে, আমি রান্নাটা তুলে নিয়েছি। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।